অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপাকে কিন্তু এক প্রকার বাড়ি থেকে বের করে দিল লাবণ্য সেনগুপ্ত। বাড়ির বাইরে এসে ভিক্টরকে দেখে অবাক হয়ে যায় দীপা। দীপার কাছে ক্ষমা চাই, ভেতরে যাওয়ার জন্য অনুমতি চাই। রেগে যায় দীপা। ততক্ষণে লাবণ্য সেনগুপ্ত সে যদি কাকিমা এসে ভিক্টরকে বাড়ির ভেতরে নিয়ে যায়। অর্জুন বলে, এরপরও তুই এখানে দাঁড়িয়ে থাকবি? চল, আর এদের বিষয়ে একটা কথা বলবি না। দীপা বলে, কথা তো আমাকে বলতেই হবে অর্জুন দা, বাড়ির বড় ছেলে পালিয়ে গেল, আমি তো পালিয়ে যেতে পারবো না, তাই কথা তো আমাকে বলতেই হবে। ততক্ষণে ভিক্টরকে কিন্তু পেটাতে থাকে প্রতীক। তাকে আটকানোর চেষ্টা করেও ব্যর্থ হয় সবাই। এমন সময় পৃথাও চলে এসেছে। তিস্তার বাবাকে বলে, ওকে আরও মারুন, ও কেন এমনটা করলো? ভিক্টরও বলে, হ্যাঁ বাবা, আমাকে মারুন। এক পর্যায়ে লাবণ্য সেনগুপ্ত থামিয়ে দিয়ে বলে, তিস্তা কী চায় সেটা জানতে হবে। সকলের সামনে তিস্তা জানিয়ে দিল সে ভিক্টরের সাথেই থাকবে। পৃথা বলে, যতদিন আনুষ্ঠানিকভাবে বিয়ে না হয় ততদিন ভিক্টরের বাড়িতে থাকলে ভালো হতো। লাবণ্য বলে, দরকার নেই, ওরা আজই আপনার বাড়িতে যাবে, পরে আমরা সামাজিকভাবে অনুষ্ঠান করে ওদের আবার বিয়ে দিব। পৃথা বলে, তাহলে একটা রেজিস্ট্রি করে রাখলে ভালো হয়, আমি একজনকে নিয়ে এসেছি। তাকে ডাকা হলে প্রবীর মনে মনে বলে, সব কিছু তো মনে হচ্ছে সাজানো ছিল। ওদিকে দীপার কষ্ট বুঝতে পেরেছে তার দুই মেয়ে, তারা কিন্তু অর্জুনকে ভরসা করেছে। তাহলে কি মায়ের দায়িত্ব অর্জুনের হাতে তুলে দিবে সোনা ও রূপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।